আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার হাতের মোবাইল থেকে আপনার জমির দলিল অনলাইনে চেক করবেন। তো বন্ধুরা, প্রতিনিয়ত জমি বেচাকেনা হচ্ছে এবং দলিল রেজিস্ট্রেশন করা হচ্ছে। আপনি যে ব্যক্তির কাছ থেকে যে দলিল মূলে জমিটা ক্রয় করলেন, আসলে তার দলিলটা সঠিক কিনা বা অনলাইন হয়েছে কিনা বা অনলাইনে আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। বর্তমান দুনিয়াতে দুই নম্বর ডুপ্লিকেট অ্যাভেলেবেল হচ্ছে। তো বন্ধুরা, এই যে দুই নম্বর ডুপ্লিকেট প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনি কিভাবে জমির দলিলটা চেক করবেন যে যে বিক্রেতার দলিলটা আসলে অনলাইনে আছে কিনা বা গভর্নমেন্ট সার্ভারে আছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা স্ক্রিনে যে দলিলটা দেখতে পাচ্ছেন আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। তো আপনারা এই যে মার্ক করার জায়গায় খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো দলিল নাম্বার আর এই পাশেটা হলো সিরিয়াল নাম্বার। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেইশ চুরানব্বই, এটা হলো দলিলের নাম্বার। আর এই যে অবলিক দিয়ে যে ষোলো রয়েছে, অর্থাৎ এটা হলো দলিলের সাল, যে সালে দলিলটা রেজিস্ট্রেশন করা হয়েছে এটা হলো দুই হাজার ষোলো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি কিভাবে আমরা অনলাইনের মাধ্যমে জমির দলিল চেক করব। এর জন্য যা করতে হবে, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ডেস্কটপে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ওপেন করার পর এই সার্চ বারে জাস্ট আপনি লিখবেন যে ডাব্লিউবি, এই দেখতে পাচ্ছেন যে W B registration dot gov dot in, in অর্থ ইন্ডিয়া। তো বন্ধুরা, এখানে আপনারা এটি লেখার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি লিঙ্ক চলে আসবে। তো এই লিঙ্কে আবার আপনারা ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে যে director of registration and stamp revenue যে তাদের ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে সরাসরি আপনাকে ল্যান্ড করাবে। তো এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পাবেন। তো এই যে অনেকগুলো অপশন থেকে আপনারা দেখুন স্ক্রল করে একটু নিচে আসবেন এবং এই যে ইয়েলো কালার যে অপশনগুলো রয়েছে, এই ইয়েলো কালার অপশনগুলোর মাঝখান থেকে আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি। আপনারা বিষয়টি তাহলে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে analytics, what's current, e service, তারপর আছে কানেক্ট উইথ আস, এগুলো থেকে আপনারা ই সার্ভিস যে সাইট বা পাশ দেখবেন, অর্থাৎ হাতের ডান পাশে এই ই সার্ভিস থেকে আপনারা কি করবেন, সার্চ অফ ডিথ, এই যে সার্চ অফ ডিথ এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি সরাসরি সেখানে সার্চ অফ ডিতে ক্লিক করতেছি। তো সার্চে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আপনার সামনে চলে আসবে। তো এই পপ আপ থেকে দুইভাবে আপনারা চেক করতে পারবেন। প্রথমে যে বাই সেলার, বায়ার এবং পার্টি নেম, এটা দিয়ে চেক করতে পারবেন। প্রথম যে সেলার, এই সেলারের নাম দিয়েও আপনি চেক করতে পারবেন, অর্থাৎ বিক্রেতা যে বায়ার অর্থাৎ গ্রহীতা, এই গ্রহীতার নাম দিয়ে আপনি চেক করতে পারবেন। অথবা যদি কোনো পার্টি থাকে সেই পার্টির নাম দিয়েও এই দলিলটা অনলাইনের মাধ্যমে চেক করে আপনি খুঁজে নিতে পারেন। তো বন্ধুরা, দ্বিতীয় অপশন যেটা হলো দলিল নাম্বার এবং কিউআরই নাম্বার, এই দুইটি নাম্বার দিয়েও আপনি দলিলটা চেক করতে পারবেন, যেটা হলো তিন নাম্বারে সার্চ বাই ডিট নং এবং কিউআরই নং। তো আমরা প্রথমেই দেখি যে সেলার বায়ার নাম দিয়ে কিভাবে চেক করা যায়। তো সেলার বায়ারের যে এখানে আপনারা টাচ করবেন, তো আমি ক্লিক করার সাথে সাথে ইন্টারফেসটি এরকম হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে director of registration and stamp revenue. তো এখান থেকে আপনারা নিচে একটু খেয়াল করুন, ফর অল কম্পিউটারাইজ ডিট, যে সমস্ত দলিলগুলো কম্পিউটারাইজ হয়েছে সেগুলি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেমের সাথে স্টার রয়েছে। তো এই যে স্টার মার্ক করে দিয়েছে এগুলো আপনাকে বাধ্যতামূলকভাবে পূরণ করতে হবে বা ফিল আপ করতে হবে। গ্রহীতার নাম দিয়ে আমি দলিলটি চেক করব। তো এখান থেকে আমি গ্রহীতার নামটি দিয়ে দিচ্ছি। তো এই দলিলের যে গ্রহীতা সেই ব্যক্তির নাম বা প্রতিষ্ঠানের নামটি আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, গ্রহীতা কালিয়াগঞ্জ কলেজ অফ এডুকেশন। তো এখান থেকে আমি এখানে লিখে দিচ্ছি যে কালিয়াগঞ্জ। তো কালিয়াগঞ্জ কলেজ অফ এডুকেশন এটা হলো গ্রহীতার নাম। তো এই নামের পরে আপনারা দেখতে পাচ্ছেন ছোটো যে বক্স সার্চ উইথ নেম, এটা আপনারা চেক মার্কটি দিয়ে দিবেন। দেওয়ার পর লাস্ট নেম, এটা হলো অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এরপর যে ইয়ার, অর্থাৎ এই দলিলটা কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই ইয়ারটি এখানে আপনারা দিয়ে দিবেন। তো এই দলিলটা দুই হাজার ষোলো সালে রেজিস্টার্ড হয়েছে। এরপর ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার্ড, অর্থাৎ দলিলটি কোন ডিস্ট্রিক্টে রেজিস্ট্রেশন হয়েছে। তো বন্ধুরা সেই দলিলে গিয়ে আপনারা দেখে নেবেন গ্রহীতা কালিয়াগঞ্জ কলেজ অফ এডুকেশন, সাকিন শেরগ্রাম, পোস্ট কৃষ্ণপাটি, থানা কালিয়াগঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। তো আমরা জেলাটি পেয়ে গেলাম উত্তর দিনাজপুর। তো উত্তর দিনাজপুর এখানে আমরা দিয়ে দিব। এখানে আপনারা স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে উত্তর দিনাজপুর। এরপর রয়েছে ইমেজ কোড, এই যে ইমেজ কোডটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো ইমেজ কোডটি হলো আপনারা এই যে নিচে দেখতেছেন এটি হলো ইমেজ কোড। তো আমি এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট এখানে যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা এই ডিসপ্লের নিচে আপনারা দেখতেই পাচ্ছেন নেম অ্যান্ড অ্যাড্রেস, এরপরে স্ট্যাটাস অ্যান্ড ট্রানজ্যাকশন, এরপর ডিট ডিটেইলস। তো এখানে এই ডিট ডিটেইলসের পাশে ভিউ Property, এটা এখানে ভিউ যদি আপনারা ক্লিক করেন আরও বিস্তারিতভাবে ভালোভাবে দেখতে পাবেন। তো বন্ধুরা আমার আরেকটি ভিডিও থাকবে, এই ভিডিওর আই বাটনে অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবেন যে কিভাবে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ দলিলটি পিডিএফ আকারে প্রিন্ট করে নেবেন অথবা certified কপির জন্য আবেদন করবেন। তো বন্ধুরা এখানে আপনারা ভালোভাবে খেয়াল করুন আদার্স ডিটেইলস, এখানে দলিল নাম্বার। এখন আমি আপনাদের দলিল নাম্বার দিয়ে দেখাবো যে আসলে এই দলিল নাম্বারটি এখন কপি করে নিচ্ছি এবং কিউআরই নাম্বার, এই যে কিউআরই নাম্বার দিয়ে আমি আপনাদের চেক করে দেখাবো যে দলিল। তো বন্ধুরা এখানে আপনারা খেয়াল করুন দলিলের নাম্বার হলো তেইশ চুরানব্বই। তো আমরা যে পিডিএফ দেখাইছিলাম, তো পিডিএফ এখন আমরা সেটাই মিলিয়ে দেখব যে তেইশ চুরানব্বই, আপনারা দেখতে পাচ্ছেন যে তেইশ চুরানব্বই ষোলো। তো এখন দলিলের যে বিস্তারিত চলে এসেছে এখানে দেখতেই পাচ্ছেন যে তেইশ চুরানব্বই, অর্থাৎ শেষের যে চার ডিজিট, সেই শেষের চার ডিজিটটি তারা হাতে লিখে দিয়েছে। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা কিউআরই নাম্বার দিয়ে বা দলিল নাম্বার দিয়ে চেক করব। তো এখানে আমি আপনাদের সরাসরি নিয়ে যাচ্ছি, তো আপনারা খেয়াল করুন এই যে Q R E number, search by deed number এবং কিউআরই নাম্বার, অর্থাৎ দলিল নাম্বার এবং কিউআরই নাম্বার। তো আমি ক্লিক করতেছি, তো ক্লিক করার পর এখানে তারা বলতেছে যে কিউআরই নাম্বার, তো ওই কিউআরই নাম্বারটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো এখানে যে কিউআরই নাম্বারটা আমি এখানে কপি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিউআরই ইয়ার, তো এখানে দুই হাজার ষোলো কিউআরই সন, এখানে এই যে ইমেজ কোড অর্থাৎ সিকিউরিটি কোডটা এখানে আপনারা দিয়ে দিবেন। তো আমি এখানে থেকে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর জাস্ট এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখেন দলিলের পুরো বিস্তারিত কিন্তু এখানে চলে এসেছে। এগুলো কিন্তু দলিলের বিস্তারিত ডিটেলস আপনারা দেখতেই পাচ্ছেন নিচে। এখানে যে যদি দলিল নাম্বার দিয়ে চেক করেন, শুধু এই জাস্ট এই দলিল নাম্বারটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন উত্তর দিনাজপুর, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন অফিসটা দিয়ে দিবেন। তো রেজিস্ট্রেশন অফিসটা দলিলের কোন জায়গা থেকে বের করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে office of the A D S R Kaliaganj. তো এই রেজিস্ট্রেশন অফিসটি হলো এ ডি এস আর কালিয়াগঞ্জ, এই যে কালিয়াগঞ্জ এ ডি এস আর। তো বন্ধুরা, এই যে দলিল নাম্বার এখানে আপনারা হাতে লিখে দিবেন শেষের চার ডিজিট, এখানে তেইশ চুরানব্বই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ইয়ারটা আপনারা দিয়ে দিবেন দুই হাজার ষোলো, অর্থাৎ দলিলটা যে ইয়ারে রেজিস্ট্রেশন হয়েছে এখানে আপনাকে সিকিউরিটি কোডটি দিয়ে দিতে হবে ডাব্লিউ ফাইভ ডি ফোর। দেওয়ার পর জাস্ট আপনারা সাবমিটে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতেই পারতেছেন যে ডিড ডিটেলস, তো এই ডিড ডিটেলসের সাথে আপনারা এই যে তেইশ চুরানব্বই দলিলের যে লাস্ট চার ডিজিট সেটা আপনারা মিলিয়ে নেবেন যে আসলে দলিল যেটা এসেছে সেটা সঠিক কিনা। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার দলিলটি চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে, বা জমিটি যখন আপনি ক্রয় করবেন তখন আপনি সেই ক্রয়কৃত দলিল অর্থাৎ যে বায়া দলিল বা পিঠ দলিল থাকে সেই পিঠ দলিল নাম্বার দিয়ে অনলাইনের মাধ্যমে আসলে দলিলটি চেক করে নেবেন যে দলিলটি আসলে আসল নাকি নকল, সলিড নাকি অরিজিনাল। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পারলেন কিভাবে অনলাইনের মাধ্যমে জমির দলিল চেক করা যায়। তো বন্ধুরা, আপনি যখন জমি ক্রয় করবেন অবশ্যই আপনার বায়া দলিল বা পিঠ দলিল বা ভায়া দলিল যেটাই বলেন না কেন, এই পিঠ দলিলটা অবশ্যই আপনি চেক করে জমির বায়না করবেন এবং রেজিস্ট্রেশন করবেন।